আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ ৬ অক্টোবর 2025। আজকের বাজারে হাঁসের বাচ্চার কি রেট রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। যারা মূলত নতুন খামার করতে যাচ্ছেন এবং যারা হাঁসের বাচ্চার দাম সম্পর্কে কোনো ধারণা নাই, জানেন না, সেটা আপনাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা সরাসরি রাকিব হ্যাচারি থেকে আপনাদের এই দামটা জানাচ্ছি এবং এই দামেই কিন্তু আপনারা রাকিব হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং ম্যাক্সিমাম খামারেই কিন্তু বা হ্যাচারিতেই কিন্তু এই রেট রয়েছে। 2-1 টাকা কম বেশি হতে পারে। যদি আপনি 5 টাকা 7 টাকা কম বেশি দেখেন তাহলে হয়তোবা তার কাছে প্রতারণার শিকার হবেন সেখানে। তো দর্শক, যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তারা সঠিক দামটা জেনে যে কোনো হ্যাচারি থেকেই বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, খাকি ক্যাম্বেল যেটা ডিমের জন্য বিখ্যাত জাত, এই বাচ্চাটার এভারেজ গুলো রয়েছে 38 থেকে 40 টাকার ভিতরে। 38 থেকে 40 টাকা আপনারা এভারেজ বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং যারা মহিলাগুলো নেবেন তারা এ গ্রেড মানের মহিলা এক কালার খাকি বাদামি রঙের, এটা আপনারা 42 থেকে 45 টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। এটা মূলত যে কোনো হ্যাচারি থেকে এই রেটে নিতে পারবেন। 2-1 টাকা বাই চান্স কম হতে পারে, কিন্তু আপনারা মনে করলেন 5 থেকে 7 টাকা যখন চেঞ্জ হবে বা পরিবর্তন দেখবেন তখন ভাববেন যে এটা কোনো প্রতারণার শিকার হবেন এখান থেকে। প্রিয় দর্শক, এরপরে জিল্লিং জাতের একই রেট রয়েছে, যেটা আপনি এভারেজ এগুলো 38 থেকে 40 টাকা এবং যেটা মহিলাগুলো এটা 42 থেকে 45 টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। এরপরে রয়েছে সাদা রানার জাতের হাঁসের বাচ্চা, যেটা আপনারা সাদা রানার দেশি অনেকে পিকিন স্টার ভাবেন, কিন্তু এটা দেশি সাদা রানার। এই সাদা রানার বাচ্চার রেট রয়েছে 50 থেকে 55 টাকার ভিতরে। 50 থেকে 55 টাকার ভিতরে আপনারা সাদা রানার জাতের হাঁসের বাচ্চাগুলো পেয়ে যাবেন। এরপরে যে বাচ্চাগুলো রয়েছে ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা, এগুলো 45 থেকে 50 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেটা অরিজিনাল ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। আর যেটা পেকিন স্টার 13 রয়েছে এটা আপনি 160 টাকার ভিতরে পেয়ে যাবেন। যারা মূলত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা রাকিব হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা মূলত রাকিব হ্যাচারি থেকে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আমাদের কাছে কিন্তু বাচ্চা ছাড়াও আপনারা ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেটা 15 থেকে 20 দিনের। আবার বড় হাঁস সংগ্রহ করতে পারবেন, যেটা রানিং ডিমের হাঁস রয়েছে এবং যেগুলো 3 মাস 4 মাস বয়স রয়েছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন রাকিব হ্যাচারি থেকে। তাই যারা এরকম বাচ্চা বা এরকম বড় হাঁস সংগ্রহ করতে যাচ্ছেন, যে কোনো হাঁসের জন্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। রাকিব হ্যাচারি কিন্তু বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। যারা অল্প বাচ্চা অর্ডার করেন তারা বাসের মাধ্যমে নিতে পারবেন এবং যারা বেশি বাচ্চা অর্ডার করবেন আমাদের নিজস্ব পিক আপ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো দর্শক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা হাঁসের বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।